বুতরম আপনার কাছে জানতে চাচ্ছি ইদানিং কিছু ছেলে ড্যান্স করে যাদের হাঁটা চলা ফেরা সব মেয়েদের মতো আবার কিছু মেয়ে আছে বাইরে থেকে দেখে বোঝার কায়দায় না যে ও ছেলে না মেয়ে চলাফেরা সম্পূর্ণ হতে ছেলেদের মতো এবং এই সমস্যাটা এখন মহামারীর আকার ধারণ করছে প্রিয় ভাইরা আমার এটা হয়তো বা আপনারা অনেকে খেয়াল করেছেন রাস্তাঘাটেও বিশেষ করে গান বাজনা শিখে ড্যান্স শিখে শেখার পরে কিছু ছেলে ওরকম হয়ে যায় হিজরাগর মতো আর কি আবার কিছু মেয়ে আছে তারা পরিচয় দিতে চায় না যে আমি মেয়ে ছেলেদের মতো টি শার্ট পরে ছেলেদের মতো প্যান্ট পরে আবার অনেকে সার্জারি করে উঁচু জায়গাগুলোকে নিচিও করে ফেলায় যাতে করে বোঝা না যায় ইসলাম কি বলে সম্পূর্ণরূপে হারাম হুজুর একটু দলিলটা দেন কি বলছে আল্লাহন তালা রাসুল। এমনি আব্বাস রাতি আল্লাহ তালু থেকে বর্ণিত তিনি বলছেন আল মিনান নিসা

অমুককে বের করেছেন এবং ওমর রাতি আল্লাহ তালানহু অমুককে বের করে দিয়েছেন আব্বাস রাদি আল্লাহ তালন বলছেন আল্লাহ রসুল সাল্লাহ আসালাম অমুককে বের করেছেন ওমর রাতি আল্লাহ তালহু বের করে দিয়েছেন কেন কারণ হচ্ছে জেনেটিক্যাল কোনো প্রবলেম নেই মনস্তাত্ত্বিক প্রবলেম আল্লাহ বানাইছে তারা ছেলে কিন্তু তার ভাল লাগতেছে যে না আমি যদি মেয়ে হতাম ভালো লাগতো তোমার জন্য যেটা প্রয়োজন যেটা ভালো কল্যাণকর কর আল্লাহ সেটাই তোমার বানাইছে ওলাকাদ কার রাম না বানি আদম আল্লাহ তালা নিজে বলছে আমি বনি আদমকে সম্মানিত করে বানিয়েছি এখন যারা এই কাজগুলো করতেছে এরা মানুষ না অমানুষ আপনি জানেন যে ফেসবুকে হোয়াটসঅ্যাপে মেসেঞ্জারে বিভিন্ন গ্রুপ তৈরি হয়েছে এবং এটা হচ্ছে গে সম্প্রদায়ের প্রথম ধাপ অনেক ছেলেরা আছে ছেলেদের সাথে বন্ধুত্ব করে বন্ধুত্ব করার পরে এই ধরনের বিষয়ে উস্কানে দেয় বুঝেন নাই নারী নারী এবং পুরুষ পুরুষ এই ধরনের কোন অ্যাটিটিউড শারীরিক সম্পর্ক ইসলামের সরিয়া অনুমোদন করে না ওয়াক্তাফর রিজাল উবিন রিজাল ওয়ান নিসা উবিন নিসা নারী নারী এবং পুরুষ পুরুষ যখন এই ধরনের কোনো আচরণ করবে আল্লাহর আজাব পড়বে ওই জমিনের উপর আজাব পড়বে গজব পড়বে এই শোনেন গ্রামগঞ্জে সাধারণত পারে না শহরগুলোতে এই যে মেসে থাকে বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে এরা কিছু এই কাজগুলো করে কিরকম ছেলে হয়ে মেয়েদের মতো আচরণ করে মেয়ে হয়ে ছেলের মতো আচরণ করে আমি বলবো অভিভাবক যদি হয়ে থাকেন আপনি ভালো অভিভাবক হলে আপনার ছেলে মেয়েকে এগুলোকে শাসন করেন কড়া শাসন করবেন কারণ গ্রামে গেলে আবার ভদ্র হয়ে যায় ভোরকা টোরকা পড়ে যাচ্ছে আর ঢাকা শহরে আসলে দেখে বুঝার কায়দা নাই এটা কি জোরিনা নাকি মেরিনা নাকি আব্দুল সামাদ বুঝার কায়দায় নাই পেছন থেকে যে এটা পুরুষ না মেয়ে অভিভাবকদেরকে বলবো দরকার ওকে বাড়ি ছাড়া করেন ওকে কড়া শাসন করেন ওকে প্রয়োজনে ত্যায্য করেন যদি একান্ত ভালো না হয় অনেক চেষ্টার পরেও তারপরে এই ধরনের কোনো কাজের সমর্থন দেওয়া যাবে না অনেক ছেলেরা আছে মেয়ের মতো এখন ওই ফ্যাশন শো করতেছে দেখতেছি আগে শুধু যাত্রা লাগানো হতো আর এখন ফেসবুকেও পোস্ট করে মেয়ের মতো ঠোটো লিপস্টিক লাগায় মেয়েদের মতো এই ইয়া লাগায় কি বলে মেয়েরা যে স্যালোয়ার কামিজ পরে এরকম পরে আর কিছু ড্যান্সার কিছু আধুনিক যুবক এখন বের হয়েছে যারা কমাইতে কমাইতে একেবারে হাঁটুর উপরে হাফ প্যান্ট পর্যন্ত নিয়ে আসছে এবং এইভাবে বাইরে হাঁটা চলাচল করে আর কিছু বাইরে হয়েছে আমরা তো পায়জামা পরি ভাই এই যে আমিও পরে রয়েছি এখন পায়জামা এটা তো পুরুষের পড়া মানাই মেয়ের আছে প্লাজো টাইপের পরে যে এরকম ফাড়া মোটা কিছু ফলকন দেখি এগুলো পরে এখন ঢাকা শহরে হাটে মনে হয় যে ওখানে আগুন মানে মেসে মাইরে আগুন লাগাই দিই তারপরে মজাটা বুঝুক কেন রে ভাই এগুলো তো পুরুষের পোশাক না মাংতা ইয়াহুদি খ্রিস্টানদের থেকে এই সমস্ত কালচার গুলো এসেছে হিন্দুদের থেকে এই সমস্ত কালচারগুলো এসেছে এই কালচার আপনি অ্যাকসেপ্ট করতেছেন ট্যাটু এখানে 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 ইদানিং ফেসবুক ইন্টারনেটে দেখা যায় অনেকে নাভির উপরে ট্যাটু আঁকে অনেকে বুকের উপরে ট্যাটু আঁকে ঘাঁড়ের ওপরে ট্যাটু আঁকে ঠোঁটের এখানটা ফাঁটা ট্যাটু আঁকে জিববার ভিতরে রিং লাগায় চোখের উপরে রিং লাগায় কি কেন হারাম আল্লাহ আপনাকে যেভাবে বানিয়েছেন সেভাবে আপনি আপনার জায়গাটাকে রাখেন আর এই সমস্ত জিনিস যখন আপনি করবেন এই অবস্থায় মুসলমান যদি কেউ মারা যায় কেউ আমাদের ময়দানে ওই ট্যাটু নিয়ে কিন্তু উঠতে হবে রিং নিয়ে উঠতে হবে ওই কান নিয়ে উঠতে হবে খবরদার এই সমস্ত কাজগুলো করা যাবে না আল্লাহ তালা আমাদের বুঝার তৌফিক দান করুন